Hello everyone, good morning. চলে এসেছি আরেকটা নতুন ব্লগ নিয়ে। আমি তোমাদের সাথে বিদিশা। এখন বাজে 5:30। আমার এখনও ব্রেকফাস্ট হয়নি, আমি ফ্রেশ হয়ে গেছি। আমার আজ থেকে তো মর্নিং স্কুল, মানে আজ থেকে না, এই কিছুদিন হলো মর্নিং স্কুল হচ্ছে। আর আজকে কিন্তু আমি খুবই খুশি। কেন তোমরা জিজ্ঞাসা করবে না? হ্যাঁ, আজকে আমি যাবো মামা বাড়ি। তো আমি খুবই এক্সাইটেড আর খুবই খুশি। এখন আমি তাড়াতাড়ি করে ড্রেসটা পরে নিই। এই যে আমি রেডি হয়ে গেছি ড্রেস পরে। ড্রেস পরা তো আমার হয়ে গেছে, এবার ছটপট করে একটু রেডি হয়ে নিই। রেডি হয়ে তোমাদের সাথে কথা বলছি। এই যে আমি ফুল রেডি। এবার আই কার্ডটা গলায় পরে নিই। এই আই কার্ডটা না আমাদের নতুন দিয়েছে। এই যে ভালো করে ঘুরিয়ে দেখাই। এই যে আমি এবার স্কুল যাব। এই যে ক্রিম বিস্কুটটাকে খেয়ে নিই, তারপর ব্যাগ নিয়ে স্কুল বেরিয়ে পড়েছি আমি। টাটা।
স্কুল থেকে চলে এসেছি, দেখতেই পাচ্ছ না অবস্থা খুব হাল টাইট হয়ে গেছে। আবার পড়া আছে, এই গরমে আমি এখন মুড়ি খাচ্ছি। মুড়ি খাওয়া পোকাবো যার জন্য রেডি রেডি হতে হতে আমি পর্যন্ত ঘামছি, দেখো পুরো রেডি হয়ে গেছি। ক্লিপটা চারিদিকটা আটকে গেছে। এবার আমি পড়তে যাবো, আমার তো বাসলাই পড়া আছে, ভিডিওটা বোধহয় করবো না। চলো, বাজে 12:20। বাইকও করে এলাম বাবার সাথে, ভিডিওটা আর করিনি, তোমরা জানো আমি কোথায় পড়তে যাই ওই জন্য। আর আজকে তো আমি মামা বাড়ি যাবো 4:18 ট্রেন ধরে, তো ব্যাগ ফ্যাগ সব গুছোতে হবে, তোমাদের সাথে সবই শেয়ার করবো। এখন আমি ছট করে চানটা করে আসি। চান হয়ে গেছে, আমি একটু শুয়েছিলাম, কোথায় মাথা দিয়ে শুয়েছি। যাই হোক, আমি মাথা আঁচড়ে ফেলেছি, এবার মানে শুয়েছিলাম, এবার লাঞ্চটা করে নেবো। অনেকক্ষণ চান হয়ে গেছে। ভাত বাড়তে বসে গেছে, এই যে এখানে ভাত, এখানে ডিমের ঝোল। আজকে তো আমরা মামা বাড়ি যাবো, তাই জন্য অল্প করেই রান্না করেছে, তো রাত্রিবেলা আর খাবে না। এই যে ডিমের ঝোল, এখানে পটল ভাজা করেছে, এটা আমি খাবোই না, মায়েরাই খাবে। আর এখানে আম কাটা আছে। এটাই আজকে আমাদের লাঞ্চ। বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি, আমার মা গেট আসছে, আর বাপি আমাদেরকে দিয়ে আসবে তারকেশ্বর পর্যন্ত, তারপর আমরা ট্রেনে যাবো। আর এখন গেট আসছে।
এই যে আমরা এখন স্টেশনে চলে এসেছি। এবার মা টিকিট কাটবে। মা এখন যাচ্ছে ব্যাগটা নিয়ে। একটা বড় ব্যাগ আছে, একটা ছোটো ব্যাগ। এই যে মা আজকে এই কম্পিউটারে টিকিট কেটে নেবে। এই যে মা দাঁড়িয়ে দাঁড়িয়ে টিকিটটা কাটছে, বললো দুটো সিঙ্গুর। এই যে আমরা ট্রেনে উঠে পড়েছি, মা আর আমি দুজনেই বসে আছি। ট্রেন তো পুরো ফাঁকা এখন। এখন বাজে 4টে, 4:18 ছাড়বে, না 4:10 15 বাজে, 4:18 ছাড়বে, তাই আমরা সব বসে আছি। আর আজকে স্টেশনে কিন্তু প্রচুরই জলযাত্রীর ভিড়, কিন্তু ট্রেনে ভিড় নেই। এই যে ট্রেনটা এখন দেখো কত ভিড় হলো, কিছুক্ষণ ট্রেনটা ছাড়ার পরেই দেখছি এত ভিড় হয়ে গেছে, শুধু জল যাচ্ছে চারিদিকে, দেখতে পাচ্ছ? আমার পেছন দিকটা দেখো কত ভিড়। আমরা লোকনাথে কিন্তু চলে এসেছি। লোকনাথে দেখো কত সবাই উঠছে। আর এটা হচ্ছে হরিপাল, হরিপাল আমার পিসির বাড়ি, সেজো পিসির বাড়ি, আমার তো পাঁচটাই পিসি। এই যে আমার পেছনটা একবার দেখিয়ে দিই, শুধু জলযাত্রীর ভিড়। আমার মা বললো দেখ একবার কত ভিড়, একটু আগে তো ট্রেনটা ফাঁকাই ছিল। আমরা এখন এসে গেছি কামারকুণ্ডুতে, দেখতে পাচ্ছ কামারকুণ্ডুর এটা হচ্ছে ওভারব্রিজ, ওভারব্রিজের ওপর দিয়ে আমরা যাচ্ছি। কামারকুণ্ডুর পরেই তো সিঙ্গুর, সিঙ্গুরেই আমার মামা বাড়ি, মামা বাড়ি প্লাস মাসির বাড়ি, কিন্তু আলাদা আলাদা জায়গায়, সিঙ্গুরের মধ্যেই কিন্তু। এই যে আমরা টপকে যাচ্ছি, আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব। আচ্ছা, কেউ কেউ বলে আমার মামা বাড়ি আসতে ভালো লাগে না, কিন্তু আমার তো মামা বাড়ি আসা মানে খুবই মজা, খুবই আনন্দ করা।
এই যে।
কথা বলতে বলতে আমরা স্টেশনেও নেমে পড়েছি। এবার শুধু টোটো নয়তো অটো ধরে আমরা চলে যাব। এখন ট্রেনটা দাঁড়িয়ে আছে, আমরা একটু হেঁটে হেঁটে যাচ্ছি। এই তো ট্রেনটা যাবে, আমরা ওই সামনেটা দিয়ে নেমে চলে যাব। এই যে আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, আমি আর মা দুজনেই। আমি একটু এগিয়ে যাচ্ছি মাঝে মাঝে, আবার মা আবার পেছিয়ে যাচ্ছে। এই যে মা তো এখানটা দিয়ে আস্তে আস্তেই আসে, মায়ের একটু কচার কাজটা ভয় লাগে। তো আমরা এখন টোটো চেপে পড়েছি। আর সিঙ্গুর স্টেশন থেকে আমার মামা বাড়ি বেশ অনেকটাই দূরে, তাই টোটো চেপে যেতে হয়। তো চলো গোটা রাস্তাটাই তোমাদের দেখাই। ওই যে দূরে ঘরটা দেখছো, ওটাই হচ্ছে আমার মামা বাড়ি। এই যে আমি চলে এসেছি। মা একটু দিদুনদের সাথে গল্প করে নিচ্ছে বা পেছনটা। এই যে এটা আমার একটা অন্য দিদুনদের বাড়ি, এখানে একটা পুচকি বোন আছে, একটু পরেই তোমাদেরকে দেখাবো পুচকি বোনটার সাথে। আর আমি আর মা এখন হেঁটে হেঁটে যাচ্ছি মামা বাড়ির দিকে। তো মামা বাড়িতে একটু নতুন বাড়ি হচ্ছে যেহেতু, মানে মামাদের একটা নতুন বাড়ি হচ্ছে, তো ওই জন্য মিস্ত্রি লেগেছিলো। মিস্ত্রি।
তোমরা দেখেছো আমার বাড়িতেও বিড়াল। হ্যাঁ, আমার দিদুনদের বাড়িতেও অনেক বিড়াল আছে। এই যে একটা বিড়াল দেখছো, এখনও তিনটে বিড়াল আছে। আজকে সন্ধেবেলা আসেনি। একটু মামাদের নতুন বাড়িটা তোমাদের ঘুরিয়ে দেখাইছে। নতুন বাড়ি হয়েছে, ওপরটা মানে কি বলবো, বাড়িটা হয়ে সেট পাথর মার্বেলগুলো বসিয়ে দিয়েছে, আর শুধু পট্টি করা আছে। আর এই কিছুদিন রিসেন্ট হলো জানলা দরজাগুলো লাগিয়ে দিয়ে গেছে। আর এটা হচ্ছে মামাদের বাথরুম।
এই দেখো, আমি আমার দিদুন আর মা একটু ছবি তুলছিলাম, তার সাথে একটু ভিডিও করলাম। আর সেই পুচকিটাকে দেখাবো বললাম না দিদুনটাতে বাড়িতে, এটাই হচ্ছে সেই পুচকিটা।
মা এখন যাচ্ছে আমার একটা মাসিমণিকে দেখতে শিয়াখালা। এই যে মাসিরাও আসছে ওদিককে। মাসিরাও আসছে, সাবধানে যাবে।
এখন বাজে 10টা 12। আমার মা এইমাত্র মানে রাত্রিবেলা বাড়ি ফিরলো, আর আমার জন্য একটা চকলেট এনেছে, এইটুকু একটা। তো আমি একটু তাড়াতাড়ি আজকে ঘুমিয়ে পড়বো, কারণ আজকে আমি খুবই টায়ার্ড। ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো টাটা।